তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি বনভোজন ও পিকনিকের। আমাদের পিকনিকে গল্প, গানে, আড্ডায়, ভালোবাসায় ভরা। তো আমি আসতে চলেছি, তোমরা দেখতে থাকো। এখানে আমাদের গানের একটা প্রোগ্রাম চলছে। এখানে আমাদের রান্না চলছে বর্তমান। এই যে মঙ্গল, ঠিক আছে। আমার বন্ধু গৌর, ছোট্ট গৌর। আমাদের গানে চলছে। এইদিকে আমাদের রান্না চলছে, কাকা রান্না করছে। কাকা, রান্না কিরকম হচ্ছে? রান্না কমপ্লিট এদিকে? আচ্ছা, ঠিক আছে। কাকা আমাদের মাংস রাঁধছে। আমাদের এদিকে চাটনি কমপ্লিট হয়ে গেছে, ভাত সমস্ত কিছু কমপ্লিট।